প্রবাসীদের আকামা নাম্বার চেয়ে চলছে নতুন প্রতারণা। সৌদি প্রবাসীরা সাবধান হন, নয়তো বিপদ নিশ্চিত। সম্প্রতি সৌদি আরবের এনসিবি ব্যাংকের নাম করে প্রচুর প্রবাসীর কাছে ইমো থেকে ফোন করে তাদের আকামা নাম্বার চাওয়া হয়েছে। প্রতারকরা মূলত এসব গুরুত্বপূর্ণ নাম্বার নিয়ে বড় ধরনের প্রতারণা করে, এমনকি তাদের অ্যাকাউন্ট থেকে পর্যন্ত অর্থ উত্তোলন করে ফেলে। সৌদি, কুয়েত এসব দেশের প্রবাসীরা এসব প্রতারণার শিকার হচ্ছেন বেশি। কিছু মেয়ে নামধারী ফেক অ্যাকাউন্ট উল্টাপাল্টা ফাঁদে ফেলায়। অনেকের লাইভে এসে খালি গায়ের ভিডিও বা ছবি দিতে বলে, তারপর এসবের মাধ্যমে ব্ল্যাকমেইল করে টাকা পাঠাতে বলে। অনেকে অনেক মেয়ে অ্যাকাউন্ট থেকে অনেক খারাপ কাজের অফার দিয়ে কয়েকদিন পর টাকা ধার চাওয়া হয়। যদি প্রবাসীরা টাকা পাঠায়, তাদের টাকা পাওয়ার পর ব্লক করে দেওয়া হয়। প্রবাসী ভাইয়েরা এসব ফাঁদে হতে সাবধান, ভুলেও কাউকে আকামা নাম্বার দিবেন না। খবরটি অন্যান্য প্রবাসীদের জানিয়ে দিন।